আসসালামু আলাইকুম। আমি আছি শশী হাসপাতালের ইনডোর ওয়ার্ডে, আকুপাংচার ওয়ার্ড, যেখানে ওয়ার্ডে বিভিন্ন রকম পেশেন্টের ট্রিটমেন্ট চলতেছে। আমরা এই পাশ থেকে যদি শুনতে চাই যে আপনার
আসসালামু আলাইকুম।
আপনার কি অসুবিধা, ভর্তি ভর্তি হয়েছেন কবে?
আমার ভর্তি হয়েছি আজকে, আউটডোরে তিন দিন ছিলাম, আজকেই ভর্তি হয়েছি প্রথম।
হ্যাঁ, আর আজকে কি অসুবিধার জন্য ভর্তি হয়েছেন?
আমার অসুবিধা সাত বছর আগে থেকে মাজা ব্যথা করে, হঠাৎ করে আট মাস আগে থেকে আমি হাঁটতে পারি না।
হুম,
কয়েকটা ডাক্তার দেখাইছি, সবাই বলে যে অপারেশন করতে হবে। অপারেশন আমি করেও নিছি, অপারেশন করে নিয়ে পরের দিন থেকে আগে তাও একটু হাঁটতে পারতাম, তারপর আর হাঁটতেই পারতেছি না। তা আপনাকে নেটে এই জায়গার ঠিকানা পায় আমি আসছি এখানে স্যার পাঁচ মাস আগে,
অপারেশন কতদিন আগে করছেন? প্রিয় দর্শক, অপারেশন অনেকে করতে চান না, অনেকে কাঙ্ক্ষিত ফলাফল পান না। ওয়ে কি, অনেকে একবার করেন, দুইবার করেন, তিনবার অপারেশন করেন, তারপরে কাঙ্ক্ষিত ফলাফল নাই। সমাধান শশী হাসপাতাল। এই যে ইনার ভিডিও নেব যে উনি আউটডোরে কয়েকদিন আছেন আর এখানে ভর্তি
তিন দিন এখানে ভর্তি, আজকে প্রথম দিন, আজকেই সকালে ভর্তি হয়েছি।
আজকে সকালেই।
হ্যাঁ, অপারেশন করার পরে আর আমি আগের চেয়ে খারাপ, আর হাঁটতেই পারি না, পায়ে বলই পাই না, একা দাঁড়াতে পারি না, একা যেতে পারি না।
অপারেশন করার পরে আগে থেকে
অপারেশনের আগে তাও একটু খুঁড়ে খুঁড়ে হাঁটতাম, অপারেশনের পর আর হাঁটতেই পারি না ওইভাবে, কারো কারো হাত ধরে থাকতে হয় তাছাড়া।
কারো সাপোর্ট নিতে হয়। প্রিয় দর্শক, কথাগুলো শুনলেন।
হ্যাঁ
আমি অপারেশনের বিপক্ষে না, আমি ওষুধের বিপক্ষে না। ওষুধ লাগবে, অপারেশনও লাগবে, আগে দেখতে হবে। যদি দেখা যায় যে অপারেশন ছাড়াই ভালো হয়, আলহামদুলিল্লাহ। যার কোনো ওয়ে নাই তার অপারেশন লাগবে। আমরা রুগীরা পাঠাই দিই যে এই রুগী অপারেশন লাগবে, এই রুগীর ওষুধ লাগবে। আমরা ভিডিওতে ওনার রেকর্ড করে রাখলাম, উনি অ্যাডমিটেড রুগী একদিন, ভর্তি রুগী একদিন, কোর্স কমপ্লিট করুক, তারপর ওনার ভিডিওটা আমরা নিব, কি ফিল হয়। যেহেতু উনি আগে কি বলতেন যে খুঁড়িয়ে খুঁটিয়ে হাঁটতেন, অপারেশনের পরে হাঁটতেই পারেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট লাগে মানে অন্যের হাত ধরে থাকতে হয়, না হলে পড়ে যাবো, পায়ে কোনো বলই পাই না।
অন্য সাপোর্ট লাগে।
আগেই ভালো বল পাতাম, অপারেশনের আগেই একটু বল পাতাম, কারো সাপোর্ট লাগতো না, যাই খুঁড়ে হাঁটতাম। অপারেশনের পর আর আমি হাঁটতে পারি না।
দেখা যাক, আমি এখন ওয়ার্ডে আছি, আমরা ট্রিটমেন্টের পরে ওনার ইয়েটা নেব। আমরা এখানে একটা পেশেন্ট দেখতে পাচ্ছি যে পেশেন্টের কোমরে আকুপাংচার নিডল আছে। আমরা টাইম শেষ, আমরা আকুপাংচারটা উইথড্র করবো, উইথড্র করে আমরা ওনার কথাগুলো শুনব। হ্যাঁ, এই আসো।
আমরা পিএলআইডির ক্ষেত্রে আকুপাংচার দিলাম, আকুপাংচার দিয়ে আমরা হুম আচ্ছা, আপনি কি কি অসুবিধা ছিল আপনার?
এখানে।
আমার কোমরে মানে প্রচণ্ড ব্যথা ছিল আর কি, পিএলআইডি সমস্যা আর কি আমার। তো সাত বছর।
পিএলআইডি, কোমরে ব্যথা, উঠে কি এখন একটু বসতে পারবেন?
হ্যাঁ, জি
একটু কাপড়টা ঠিক করেন, এখানে পা ঝুলাই বসেন। হুম, এইটা হ্যাঁ।
জি।
কি অসুবিধা ছিল? শশী হাসপাতালে কেন ভর্তি হয়েছেন?
শশী হাসপাতালে ভর্তি হয়েছি মানে আমি এই আপনার ভিডিওগুলো দেখতাম, নিয়মিত দেখতাম। দেখার পরে আমার মানে একটু মানে আমার বিবেকে ধরছে যে এই চিকিৎসাটা এখানে নিলে আমি হয়তো ভালো হইব, মানে আমার একটা মনে বিশ্বাস ছিল আর কি। এই বিশ্বাসে আমি আসছি এখানে।
আগে কি অসুবিধা হতো?
আগে আমার মনে করুন যে আমি ভালোভাবে বসতেও পারতাম না, ঝুঁকে নামাজ পড়তে পারতাম না, আর কোনো কাজ তো করতে পারতাম না। এক মিনিটের উপরে মানে ঝুঁকে আমি থাকতে পারতাম না।
সামনের দিকে ঝুঁকতে পারতেন না।
জি না, না।
কতদিন যাবত এরকম সামনে না?
এটা আমার সাত বছর ধরে এরকম সমস্যা।
সাত বছর যাবত সামনের দিকে ঝুঁকতে পারতেন না।
জি জি।
নামাজ পড়তেন কিভাবে?
নামাজ পড়তাম আপনার এই যে এই সিস্টেম আর কি, এই সিস্টেমে নামাজ পড়তাম।
হ্যাঁ।
আর আপনার এভাবে আগে এইভাবে নামাজ পড়তে পারতাম আর কি, এই এই সিস্টেমে নামাজ পড়তাম আর কি। তো এখন আল্লাহর রহমত
প্রিয় দর্শক, আমরা যারা নামাজ সহি তরিকাতে ইসলামিক কায়দায় নামাজ পড়ি তারা জানি আমরা রুকু দেব কিভাবে, সিজদা দেব কিভাবে। নামাজের তরিকা এটা না। নামাজের কি দেখেন, যারা ইসলাম ধর্ম জানেন তারা কিন্তু জানবেন যে আমার ওইটা ঠিক এইভাবে হতে হবে যেন এইটা সমান, আমার এইটা সমান হবে। আগে কিভাবে পড়তেন?
আগে এই সিস্টেমে পড়তাম আর কি, এই এই সিস্টেমে পড়তাম।
এ this is not system. কেন এখানে আপনার এখন কি আর একটু নিচু হওয়া যায়?
জি, এখন এই সিস্টেম করা।
এই যে সিস্টেম সহি তরিকা হলো এটা, অর্থাৎ এখানে কিছু রাখলে রাখা যাবে, কোনো পাত্র রাখলে রাখা যাবে। This is the সুন্নত তরিকা, ইসলামিক কায়দা। আগে উনি পারতেন না, এখন পারা যায়।
জি ইনশাল্লাহ।
আর কি আর কি হয়েছে?
আর আগে মনে করুন যে আমি কোনো কাজ এই মানে বাড়ি কোনো কিছু এইভাবে টান দিয়ে উড়াইতে পারতাম না আর কি, মানে সাথে সাথে ব্যথা হয়ে যেত।
হুম হুম
আর যদি মানে এইভাবে থাকছি তাহলে এইভাবে থাকতে হয়েছে, সোজা হইতে পারছি না ব্যথার জন্য, না সোজা হওয়া যেত না ব্যথার জন্য।
সোজা হওয়া যেত না।
এখন আল্লাহর মত কোনো সমস্যা নেই।
এখন কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আমি আজ নয় দিন ট্রিটমেন্ট নিয়েছি আর কি।
হ্যাঁ, আজকে অষ্টম দিন, আট দিন, অর্থাৎ সাত দিনের ভালো হয়েছেন।
জি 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 জি।
বসেন। সাত বছরের ব্যথা সাত দিনে গায়েব, কি বলবেন? সাধারণত যেটা দেখা যায় যে এই জাতীয় জটিলতাগুলো যেটা হয়, কারণটা কি? কেন শশী হাসপাতালে এই কাজগুলো হচ্ছে? আপনার এই সমস্যা কত বছর যাবত ছিল?
সাত বছর।
সাত বছর যাবত এই সমস্যাগুলো ছিল। এই সমস্যাটা সাত বছর যাবত ছিল। সাত বছর যাবত থাকেও উনি কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। নামাজ পড়বেন সঠিক পাচ্ছেন না, ইয়ে পারবেন সঠিক পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আমরা যেটা করছি, আমরা এর কারণটাকে আইডেন্টিফাই করছি। কারণটা আইডেন্টিফাই করে আমি যে কথাটা বলি, হাড় ক্ষয় হয়ে জেলি বেরোয়েছে ওনার, জেলিটা রগের পর চাপ দিচ্ছে, রগটা যে বরাবর গেছে সেই বরাবর কাজ করতে পারে না। কাজেই উনি ব্যান্ড হতে পারে না, ঝুঁকতে পারে না, নিচু হয়ে কোনো কিছু ধরতে পারেন না।
অন্য জায়গায় গেলে কি বলবে, ঝুঁকবেন না। শশী হাসপাতাল টোটালি ডিফারেন্স। শশী হাসপাতাল কি করবে, আল্লাহ দেওয়া যে বডি, বডির স্ট্রাকচার যেভাবে রয়েছে সেইভাবে করার চেষ্টা করে। চেষ্টা করার জন্য ভিটামিন ডি লাগুক, যা লাগুক দেয়, এবং পাশাপাশি আকুপাংচার সহ কম্বিনেশন ট্রিটমেন্ট দেয়। কারো কারো দুর্দান্ত রেজাল্ট হয়। উনার সাত বছরের ব্যথা সাত দিন, কারো সাত দিন না, কারো তিরিশ দিন লাগে, কারো চল্লিশ দিন লাগে, ডিফায়ার করে। তো এখানে যারাই ট্রিটমেন্ট নিচ্ছেন সাধারণত ভর্তি হয়ে অ্যাডমিটেড রোগী, তাদের খুব সুন্দর হয়ে যাচ্ছে। এই এখান থেকে তো আসার সময় কেউ কি আপনাকে নিষেধ করেন নাই?
আমার বাবা মা ভাই সবাই মানে আত্মীয় স্বজন সবাই মানে কয় শশী হসপিটাল এটা তো কোনো আমরা নাম ঠিকানা জানি না, এটা কোনো ঠিকানা নেই, আবার ওষুধ টষুধ দেয় না, তাহলে এটা কি আর চিকিৎসা দেয়, মানে কেউ বিশ্বাস করে নাই, ঠিক আছে।
হ্যাঁ,
তখন আমার বাগের জমি বিক্রি করে আমি আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
সবার কথাকে অমেন ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ, সবার কথা বাদ দিয়ে আমি শুধু আমার বাগের জমি বিক্রি করে তারপরে আসছি এই জায়গায়।
এখন তাদেরকে বলেন না যে এই যে
জি, এখন আমার মা বাবা খুশি আলহামদুলিল্লাহ, এখন এই চিকিৎসা দেখে।
প্রিয় দর্শক দেখেন কি বলছে, কতটা প্রতিকূল পরিবেশ শশী হাসপাতাল। তার আসলে কি এটা দোষ না, মা বাবা আত্মীয় স্বজন শশী হাসপাতাল তো জানেন না, কাজেই এখানে আরো কি ওষুধ দেওয়া হয় না, কি বলে তো ওষুধ দেওয়া হয় না, ওখানে যাবা কেন,
জি জি। আর আমার ময়মনসিংহ হসপিটালে আমার বলছে যে অপারেশন করতে, এটা অপারেশন ছাড়া কোনোভাবে এটা চলতো না, বুঝছেন, এই জন্য
অপারেশন ছাড়া চলতো না। কথা কারেক্ট, কোন রকমের অপারেশন লাগবে, এই যে অপারেশন ছাড়া ভালো হয়ে গেলেন। উনি অপারেশন নিয়ে আরো খারাপ পরিস্থিতিতে শিকার হয়েছেন। আমার কাছে এরকম আসছে, তিনবার অপারেশন করে কাঙ্ক্ষিত ফলাফল পান নাই, এখানে এসে ভালো হয়েছেন। ভিডিওগুলো কিন্তু লাইভে দিচ্ছি, আমি কিন্তু সরাসরি লাইভ প্রকাশ করতেছি, অর্থাৎ কোনো এডিট টেডিট করার সুযোগ নাই। সরাসরি ওনার বক্তব্য, ওনার বক্তব্য আমরা ব্রডকাস্ট করতেছি। কেন শশী হাসপাতালে দুর্দান্ত রেজাল্ট আসে? আসে যে কারণে প্রেক্ষাপটে এটা হাড় ক্ষয়ে জেলি বেরোয়, রগের উপর চাপ দেয়, সে কারণটাকে দূর সরে দেওয়া হয়, হাড় ক্ষয় পূরণ হয়, জেলি ঠিক হয়, ঠিক হলে ব্যথা ভালো হয়ে যায়। এইবার কথা, কতদিন ভালো থাকবো? যদি হাড় ক্ষয় ঠিক হয়ে থাকে, জেলি আর না বেরোয়, ভালো থাকবেন। জেলি চাপ দিচ্ছে না, চাপ না দিলে ভালো থাকবেন। কিভাবে দেবে না? Life style, healthy life style very very important. আমরা যখন ভালো হয়ে চলে যাই, চলে যাওয়ার পরে এইগুলো বুঝাই দিই, যারা ফলো করেন সারা জীবন ভালো থাকেন। এখন আপনার মনোভাব কেমন?
এখন আল্লাহর রহমত আমি মনে করি যে আমি একশো পার্সেন্টের মতো শিওর, মানে আমি ভালোভাবে চলতে পারবো আর আমার কোনো ব্যথা ট্যাথা এরকম আসবে না, মানে আমি এরকম একটা ভাবতেছি আর কি, আমার মনে সাক্ষী দেয় আর কি।
মনের বল, মনের তাগদ কোত্থেকে আসে? আসে ফলাফল পেলে, ফলাফল না পেলে আসে না। এই যে যে শশী হাসপাতাল আসার পরে শশী হাসপাতাল প্রচুর রোগী লাইনে সিট পাচ্ছেন না। এই যে দেখেন যে এখানে ওই রোগী, এখানে এই রোগী, এখানে দেখেন যে রোগীর ট্রিটমেন্ট চলতেছে, আপনি এখানে রোগী, অর্থাৎ সিট সব ফিল আপ। তবে এখানে ওয়ার্ডটা কিন্তু এসি ওয়ার্ড, আমরা কিন্তু ভিআরএফ সিস্টেম দেখতেছি, এসি ওয়ার্ড, অর্থাৎ এখানে যেটা উইথ অ্যাটাচড বাথরুম, ওয়ার্ড ওয়ার্ডে কিন্তু আবার ওয়াশরুমটা ওয়াশরুমটা অ্যাটাচড। শশী হাসপাতাল তার কোয়ালিটি সার্ভিস দেওয়ার চেষ্টা করে। কাজেই এই জিনিসগুলো, এবং এখানে যে নিডলগুলো ইউজ করা হয়, এখানে নিডলটা আপনারা যদি দেখবেন, এফডিএ, আমেরিকার U S Food and Drug Administration approved needle, এবং এই নিডলটা দিয়ে একবারে দিয়ে এক আপনার এফডিএর যে গাইডলাইন, গাইডলাইন অনুযায়ী যে আকুপাংচার নিডল একবার দিয়ে ফেলে দিতে হবে, এখানে একবার দিয়ে ফেলে দেওয়া হয়। কাজে এই নিডলগুলো কস্টলি, এখানকার যে মেশিনগুলো ব্যবহার করা হয় কস্টলি, কাজে এখানকার সার্বিকভাবে ওই এখানে দামের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে যে রোগ থেকে মুক্ত হবো। এই যে ইনি সাত বছর যাবৎ সামনে ঝুঁকতে পারেন না, ব্যথা যন্ত্রণা, সেখান থেকে যে আল্লাহ তাআলা মুক্ত করলেন, এটাই তো বড় নিয়ামত। টাকা কত গেল ফরগেট this. আপনি সাত বছরে যে যন্ত্রণা করলেন, যে টাকা খরচ হয়েছে, সেটা যদি এক পাল্লায় মাপেন আর এখানকার এক পাল্লায় মাপেন, দেখবেন যে ওটা প্রচুর টাকা খরচ হয়েছে, নো রেজাল্ট। এখানে আপনি ভালো হয়ে যাচ্ছেন। তাহলে কি একবারে ভালো হয়ে যাওয়া বেটার, নাকি ধুকে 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 ওইভাবে চলা? ডিপেন্ডস অন you, আপনাদের উপর ডিপেন্ড করে। যারা কোর্স কমপ্লিট করবেন, গাইডলাইন নেবেন, অ্যাডমিটেড হবেন, আমি যাদেরকে যে গাইডলাইন দিই, দেখবেন কি ইনার মতো মুখে হাসি থাকবে। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যতই নেগেটিভ কথা বলুক, ইনার মতো বেরিয়ে আসবেন। এখন কি ইয়েকে বলেন যে বাড়িতে বলেন যে এই যে আমি ভালো হয়ে গেছে, ঝুঁকতে পারি?
জি, এখন সবাই খুশি, আল্লাহর আল্লাহর মতো এখন সবাই খুশি আলহামদুলিল্লাহ। এখন আর কেউ মানে আমাকে গালিগালাজও করে নাই, ইয়ে করে নাই। আগে সবাই গালিগালাজ করছে, আমার বোন জামাইরা গালিগালাজ করছে, আমার বায়ান ছেড়ে গালিগালাজ করছে যে এটা কোন হসপিটালে গেছস তুই আন্তাজি, হ্যাঁ জমি জমা বিক্রি করে গেছস, হুম এখন তুই ভালো হয়ে আইস, তুই যেমনি গেছস এমনি তো ভালো হয়ে আইস। তাহলে আমি আল্লাহর রহমত, আল্লাহ দিলে আমি এখন সুস্থ।
প্রিয় দর্শক, এইটাই বাস্তবতা, যে মনের ফেত যে আমি এখানে ভালো হব, সেই ফেত নিয়ে আসছেন। এবং যারা ফেত নিয়ে আসতেছেন, আমি রিকোয়েস্ট করব যারা বিদেশ থেকে আসতেছেন, আমেরিকা থেকে, ইউএসএ থেকে, তারা এডুকেট টাইম নিয়ে আসবেন। কারণ আমার কাছে প্রচুর রুগী বিদেশ থেকে আসতেছেন, সময় নাই। সময় ইনি সাত দিনে ভালো হলেন, আপনি হয়তো সাত দিনের প্রিপারেশন নিয়ে আসবেন, আপনার তিরিশ দিন লেগে গেল, টাফ, বুঝলেন? কাজে এই জিনিসগুলো একটু মাথায় রেখে আমাকে দেখান। আমাকে দেখাতে তো কোনো পেমেন্ট লাগে না, দেখানোর পর দেন ট্রিটমেন্ট রেজাল্ট নেন। যদি রেজাল্ট ভালো হয় আমার সাথে কথা বলেন, কথা বলে আমি বলে দেবো। হ্যাঁ, কোনো কোনো রোগী ত্রিশ দিনও ভালো হচ্ছে না, তখন তাকে বলে দিতে হয় যে আপনার আমি দেখার পরে, যেমন একটা রোগী একটু আগে আমি একটা দেখলাম, তাকে বললাম যে আপনাকে লাইফস্টাইল দুই মাস লাইফস্টাইল ফলো করে এগেন আসতে হবে। কিন্তু এগুলা এগুলো বলি কেমনে? আপনি বলবেন যে স্যার কেমনে কি হয়, এ তো আল্লাহ তাআলা স্যারকে জানে না। কারেক্ট, আল্লাহ তাআলা স্যারকে জানে না ভবিষ্যতের কথা। কিন্তু প্রচুর রোগী দেখতে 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 মনে একটা অভিজ্ঞতা হয়ে যায়, অভিজ্ঞতার আলোকে কথা বলি। যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হতাশ হয়ে গেছেন, বাতের ব্যথা ভালো হয় না, সামনে ঝুঁকতে পারি না, হাত পা জ্বালাপোড়া করে, শক্তি পায় না, শুধু আমার কোর্স কমপ্লিট করেন, আমার গাইডলাইন ফলো করেন, দেন টাইম will say, সময় বলে দেবে ইনশাল্লাহ। এই যে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, দেখবেন জোশ চলে আসবে। এরকম কতকাল ব্যথা নিয়ে চলবেন, কতকাল ব্যথা নিয়ে চললে কি প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়। আমার যে কারণে ব্যথা, সে কারণটা থাকলে জীবনে ভালো হবে না।
সেই কারণটাকে শশী হাসপাতাল দূরে সরায় দেয়। শশী হাসপাতাল ওষুধের বিকল্প বিরুদ্ধে নয়, শশী হাসপাতাল সার্জারির বিরুদ্ধে নয়। তবে অনেক রোগী সার্জারি লাগে না, ওষুধ লাগে না, তাদেরকে শশী হাসপাতাল ট্রিটমেন্ট ভালো করে। যাদের সার্জারি লাগে, ওষুধ লাগে, তারা রিফার্ড, আমরা রিফার্ড করে দিই সেই সব ডক্টরের কাছে। আমাদের মূল মন্ত্র কি? চিকিৎসাটা সুস্থ থাকবো, সুস্থ থাকবো, আল্লাহর ইবাদত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.